ছোটবেলায় পুকুর, খাল, বিল, নদী সবখানেই মাছ পাওয়া যেত। এখন সেটি আর দেখা যাচ্ছে না। সেই সময় আমরা দেখেছি মাছ ধরতে বাড়ির সবাই, এলাকার মানুষ মিলে পলো দিয়ে বড় বড় মাছ ধরা হতো। নতুন পানি আসে জ্যৈষ্ঠ বৈশাখ মাসে, তখনকার কিন্তু আকাশের ডাক দিলে মাছ ছোট অল্প পানির মধ্যে সাঁতার কাটতো এবং আকাশের গুড় ডাকের কারণে মাছ সেই বিলের পানিতে, নতুন পানিতে উঠতো। আর এলাকার মানুষ গিয়ে রাতের বেলা সে টর্চ লাইট দিয়ে সেই মাছ ধরতো এবং একটা আনন্দ ঘন পরিবেশ ছিল। এলাকার মানুষ সবাই মাছ ধরতে যেত না, কিন্তু যারা ধরতো তাদের কথা শুনেও এলাকার মানুষ উৎসাহিত হতো। কিভাবে মাছ ধরেছে, রাতের বেলা কিভাবে মাছ পেয়েছে, কতটা মাছ পেয়েছে, কি কি মাছ পেয়েছে, শোল মাছ, বোয়াল মাছ, গজাল মাছ, আইড় মাছ, কই মাছ। তারপর আরেকটি দিয়ে হচ্ছে যেটি বল্লম বলা হয় বা দাও দিয়েও অনেকে ধরতো বা মাছ যেরকম সাঁতার কাটে রাতের বেলা সেই রকম লাইট মেরে তারপর সেই মাছ শিকার করতো। এখন সেই মাছ এখন আস্তে আস্তে করে চলে যাচ্ছে, কল্পনাতীত হয়ে যাচ্ছে। মেডিসিন বিভিন্ন কারণে নদী শুকিয়ে যাচ্ছে, জলবায়ু পরিবর্তনের কারণে মাছের পরিমাণ কমে যাচ্ছে, নদীর নাব্যতা বা খাল-বিলের যে ডোবা-নালা সেগুলো ভরাট করে ফেলা হচ্ছে। সেই কারণে এখন আর তেমন একটা দেখা যাচ্ছে না যে কি পরিমাণ মাছ আগে ছিল। আমরা গল্প শুনেছি যে মাছের পরিমাণ, সেই সময় বলতাম যে এখন তো আর মাছ পাওয়া যায় না। কিন্তু সেই আমাদের সময় ছোটবেলার সময়টাও এখন চলে গেছে। এখন বুঝতে পারতেছি যে তারা বাপ-দাদারা তারা কতটা মাছ পেত। সে সময় প্রযুক্তিগতভাবেও ততটা এগোনো ছিল না, দক্ষ ছিল না। সমুদ্রে যাওয়াটা ছিল কল্পনাতীত। এখন সমুদ্রে অহরহ যাচ্ছে। নৌকা, মাছ ধরার নৌকা যাচ্ছে সমুদ্রের একেবারে মাছের মোহনায় যাচ্ছে। সেখান থেকে মাছ ধরে নিয়ে আসা হচ্ছে। প্রযুক্তিগত এগিয়েছে, জালের প্রযুক্তিগত এগিয়েছে। সে সময় এত উন্নত মানের জাল ছিল না যাতে মাছ ধরা যায়। নদীতে গেলে কিছু একটা জাল মেরে অল্প কিছু মাছ পেত, সে নিয়ে খুশিতে বাড়িতে চলে আসতো। এখন সেই প্রযুক্তিগত কারণেও মাছ আ আম কমে যাচ্ছে বা মাছের পরিমাণ যে পরিমাণ হচ্ছে সেই পরিমাণ মানুষের সংখ্যা বেড়েছে। সে কারণে মাছ ধরা বেশি পড়ছে। মাছ এখন যে পরিমাণ ধরা পড়ছে সেই সময় এত পরিমাণ মাছ ধরা পড়তো না কারণেই বোঝা যেত যে মাছ অনেক বেশি। এখন মাছ ধরার বা কৌশলগত কারণে অনেকটা বেশি ধরা পড়ছে, মানুষ কিনতে পারছে। সেই কারণে অল্প ছোট মাছ ধরে ফেলছে। আগে বড় বড় মাছ পাওয়া যেত। কেননা মাছ ধরার মতো সেরকম সক্ষমতা ছিল না। কিন্তু এখন ছোট মাছ আগেই ধরে ফেলা হয়। ইলিশ মাছের কথা যদি বলি, ঝাটকা ইলিশ ইলিশ ধরে ফেলার কারণে, ডিমওয়ালা ইলিশ ধরে ফেলার কারণে মাছ সেরকম বড় মাছ পাওয়া যায় না। এরকম পরিস্থিতির কারণেই আসলে মাছের বলা হচ্ছে যে মাছের সংখ্যা কমে যাচ্ছে এবং খামারি পর্যায়ে মাছ এখন চাষ করা হচ্ছে। সেই মাছ এখন বাজারে উঠছে। বিশেষ করে পাঙ্গাস মাছ এখন মানুষের মনে হচ্ছে, বলা হচ্ছে যে জাতীয় মাছ হিসেবে পাঙ্গাস মাছ বলা উচিত। কেননা পাঙ্গাস মাছ সচরাচর পাওয়া যায়। সেই পাঙ্গাস মাছ ২০০১ সালেও ৳১০০, ৳৯০ কেজি কেনা যেত। আর এখন ১২০, ১০০, ২০০ টাকা, ২২০, ১৮০ টাকার নিচে কোনো মাছই পাওয়া যায় না। যে তেলাপিয়া মাছ, মাছের পোকা বলা হতো, সেই মাছও এখন ২০০-২৫০ টাকা নিচে পাওয়া যাচ্ছে না। সেই কারণে মাছের পরিমাণ হয়তো বেড়েছে, ধরার সংখ্যা ও বেড়েছে, প্রযুক্তিগত বেড়েছে। সেই কারণে অনেকটা মাছ যাতে প্রযুক্তিগতভাবে ধরছে। আগে পোলো বলছি যে পোলোতে ধরা হতো। সেই পোলো মাছও পোলো দিয়ে মাছ এখন আর সেরকম ধরা হচ্ছে না। পোলো কি সেটাও অনেকে জানে না যে পোলোটা কি? পোলো কথা বললে অনেকে বুঝতে পারে না যে পোলো দিয়ে মাছ ধরা যায়। পোলোটা কি আবার? সে কিন্তু পোলো হচ্ছে তাজা মাছ ধরার একটা কৌশল। মাটি পানি পুকুরে, খালে, বিলে যখন তার পানির ভিতরে ফেলে মাটিতে রেখে তারপর হাত দিয়ে ভেতরে হাত ঢুকিয়ে মাছটা পড়েছে কিনা সেটা বোঝা, তারপরে মাছ উঠিয়ে নিয়ে আসা। একেবারে তরতাজা মাছ। সেই বড়শি দিয়ে ধরলে তো বোঝা যায় তার ভিতরে বড়শি ঢুকেছে, সে কারণে মাছটা মরে যেতে পারে। কিন্তু এই মাছ মরে যাওয়ার সম্ভাবনা খুবই কম। কারণ হচ্ছে এটা হাতে যার হাতের জোর ভালো বা ধরতে পারে সেই এই পোলো দিয়ে মাছ ধরতে পারবে। মাছ আ ছোটখাটো মাছ ধরা খুব কঠিন। পোলো দিয়ে যদি পোলোর ছিদ্র ছোট থাকে তাহলে চিংড়ি মাছও ধরা যায়, অন্যান্য মাছও ধরা যায়। সেই ধরার কৌশলগত অনেকটা আ আ রয়েছে, যারা না জানে তারা কিন্তু মাছ ধরতে পারবে না। মাছ ধরার কৌশল রয়েছে। পানির মধ্যে থেকে মাছ ধরে নিয়ে আসা এটি একটি বুদ্ধিমত্তার কাজ। কৃষকদের বা জেলেদের যারা আমরা বলি যে তারা মূর্খ বা শিক্ষিত না, কিন্তু তারা একাডেমিক শিক্ষা না নিলেও তাদের কিন্তু আ এই জ্ঞানগুলো বা প্র্যাকটিক্যাল বাস্তবমুখী যে শিক্ষা বা বুদ্ধি সেটি কিন্তু অনেক বেশি। তাই আপনি আমি চাইলেই কিন্তু মাছ ধরতে পারবো না। বা এইরকম তাজা মাছ আপনি দেখেন যে মাছ একটি উপরে তাজা মাছ ফেলে রাখা হয়েছে, সেটি ধরতেও আপনি পারবেন না সেরকম। কিন্তু তারা পানির মধ্যে মাছ সহজেই ধরে ফেলছে। আর এটি বুদ্ধি কৌশল যদি না জানে সে ধরতে পারবে না। তাই এখনো আমাদের কিছু কিছু জায়গায় বা বিলে হাওরে মাছ পাওয়া যায়। সেই মাছ ধরার জন্য অনেকটা উৎসবমুখর পরিবেশ থাকে অনেক জায়গায়। সেই উৎসবমুখর পরিবেশ যাতে বজায় থাকে, আমরা মাছ ডিমওয়ালা মাছ না ধরি, মাছের প্রজনন ক্ষমতা বাড়ানোর জন্য উদ্যোগ নেই। সময় হলে মাছ ধরবো, ছোট মাছকে আমরা আবার ছেড়ে দেই যাতে মাছ আবার প্রজন্ম বাড়ে। সে কারণে পানি এবং যত্রতত্র আমরা ঘরবাড়ি নির্মাণ না করি এবং ডোবা নালাগুলো আমরা বিলুপ্ত না করি, ভরাট করে না ফেলি। যদি এগুলো করতে পারি তাহলে আমাদের সামনের ভবিষ্যতের জন্য এসব মাছ, প্রকৃতি এবং পরিবেশ, জীববৈচিত্র্য এবং জলবায়ুর মোকাবেলা থেকে আমরা রক্ষা পাবো।